কালকের সকালটা ঠিক এইভাবে শুরু হয়েছিল। সৌরভ আর আমি দুজনে মিলে একসাথে পুজো দিচ্ছিলাম। সৌরভ এখানে মহাদেবকে সাজাচ্ছিলেন আর বাকি ঠাকুরগুলোকে আমরা দুজনে মিলে একসাথে পুজো দিলাম। আর এই যে দেখো আমার ছোট্ট গপু ওখানে বসে আছে। তো সকাল সকাল 6:30টার মধ্যে পুজো দিয়ে আমি তো রেডি হয়ে গেলাম। রেডি হয়ে সোজা চলে গেলাম বাড়িতে, কারণ সেখানে যে গপু বসে আছে। কাল যে জন্মাষ্টমী ছিল, গোপুর পুজো, আর এই ড্রেসটা আমাকে মা কিনে দিয়েছিল জন্মাষ্টমীতে পরার জন্য। আর এই যে কানেরটা দেখলে, এটা আমি কিনেছিলাম ম্যাচিং করে। তো ফার্স্টে গিয়েই ভোগের জন্য আমি লুচি বেলছিলাম আর মা এখানে লুচি ভাজছিল। তারপরে হলো মেন জিনিস যেটা আমি বানিয়েছিলাম, সেটা হচ্ছে তালের বড়া। জন্মাষ্টমী আর তালের বড়া না খেলে হয় বলো তো? সেইটা একদম দায়িত্ব নিয়ে আমি বানিয়েছিলাম। তারপরে ওই সোজা গিয়েছিলাম ঠাকুর ঘরে, মা আর আমি। তো এখানে প্রথমে গপুকে দই দিয়ে, তারপরে ঘি, তারপরে মধু, দুধ, তারপরে হচ্ছে আতর, সব কিছু দিয়ে গপুকে সুন্দর করে স্নান করানো হলো। তারপরে এই যে একটা সবুজ রঙের জামা, যেহেতু আমিও সবুজ পরেছি, দিদি হই, তাই জন্য মা গপুর জন্য একটা সবুজ রঙের জামা কিনেছিল। তো গপুর সাজ কমপ্লিট। তারপরে এখানে গপুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আরতি হলো, পুজো হলো। মা এখানে গপুকে একটু প্রসাদ খাইয়ে দিচ্ছিল। আর গপুর ভোগে ছিল অনেক কিছু, থালা থালা ভরা চকলেট, নাড়ু, লাড্ডু, সন্দেশ, পায়েস, ফল। আর এই যে প্লেটটা ভোগের লুচি, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলো সব আমি বানিয়েছিলাম নিজের হাতে। তারপর আমাদের খাবার জন্য হয়েছিল পোলাও, আলুর দম, আমের চাটনি আর পাঁপড়। তারপর এই যে এই ছোট্ট থেকে এই একটা কাজ যেটা আমি খুব যত্ন সহকারে দায়িত্ব নিয়ে করি, সেটা হচ্ছে সারা পাড়ার লোককে প্রসাদ দেওয়া। তো সেইটা করে তারপরে সবাই মিলে খেতে বসলাম। এখানে মনোজ কাকা খাচ্ছে। মনোজ কাকা খেয়ে বললো দারুণ হয়েছে খেতে, কারণ রান্নাটা মনোজ কাকাই করেছিল। তারপরে এখানে আমিও খেতে বসলাম, খেয়ে নিলাম পোলাও আর আলুর দম। আর সত্যি বলছি খুব ভালো হয়েছিল খেতে, মনোজ কাকা না দারুণ রান্না করে। তারপরে খেলাম চাটনি পাঁপড়। তো ব্যাস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।